বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেককে জানাই নিউ আল আমিন মিডিয়ার পক্ষ থেকে ভক্তিপূর্ণ সালাম ও শ্রদ্ধা। আমাদের সামনে আসছে কুরবানির সময়, কোরবানির মৌসুম, জিলহজ মাস। এই মাসে আমরা বিশেষ একটি ইবাদত করি, সেটা হচ্ছে কুরবানি। তো আজকের আলোচনা যে কুরবানি, যে আমরা জানোয়ার কোরবানি দিই, সে কোরবানি যে জানোয়ারকে আমরা দিয়ে থাকি সে জানোয়ারটা স্বচ্ছ হওয়া দরকার, অর্থাৎ বিভিন্ন প্রকার দোষ থেকে মুক্ত হওয়া দরকার। যদি বিভিন্ন প্রকার দোষ থেকে মুক্ত না হয় তাহলে কিন্তু আপনি অনেক টাকা পয়সা দিয়ে জানোয়ার পশু কিনেছেন, সেই দোষ মুক্ত না হলে পারে আপনার কোরবানি শুদ্ধ হবে না বা কোরবানি আপনার হবে না, আপনার টাকাটাই নষ্ট হয়ে যাবে। তাই আজকের সেই আলোচনা যে কোরবানি সম্পর্কে আমাদের আজকের এই আলোচনা, যে পশুর মধ্যে কোন কোন জিনিস দোষ থাকলে পারে কোরবানি দেওয়া যাবে না, আজকের আপনাদের সামনে সেই আলোচনা। তো মোটামুটিভাবে সতেরোটি সতেরোটি দোষ যদি যে কোনো একটি যদি পশুর মধ্যে পাওয়া যায় তাহলে কিন্তু সেই কুরবানি করা চলবে না। প্রথম হচ্ছে যে পশুকে আপনি কুরবানি দেবেন, সে পশু যদি শিংটা, মাথার শিং যদি মগজ থেকে ভেঙে যায়, একটা জায়গা আছে আপনার পশু কুরবানি পশুর যে শিং আছে, সেই শিংটি খালি উপরকার খোলটা ভেঙে গেছে, তাহলে কিন্তু অসুবিধা নেই। কিন্তু আপনার যে কুরবানি পশু আছে সে পশুর একদম মগজ, শিংয়ের ভিতরে যে মগজ থাকে, সে মাংস থাকে, সে মগজ সহ শিং ভেঙে গেছে, তাহলে এরকম পশুর কুরবানি আপনার দেওয়া যাবে না। দু নম্বর বলা হয়েছে যে পশু আপনার পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেলে পরে সেই পশুর কোরবানি দেওয়া যাবে না।
তিন নম্বর হয়েছে যে এমন কুরবানি পশু আছে যে কুরবানি পশু অত্যন্ত শরীর অসুস্থ, খারিশ হয়ে গেছে, খারিশ হওয়ার কারণে আপনার পশুটা একদম পাতলা হয়ে গেছে, যার কারণে সেই পশু কোরবানি দেওয়া যাবে না। চার নম্বর হচ্ছে যে কোরবানির পশু অন্ধ, অন্ধ হওয়ার কারণে সেই কুরবানি দেওয়া যাবে না। পাঁচ নম্বর হচ্ছে এমন কোরবানির পশু আছে যে পশু আপনার শরীরে গোশত বলতেই নেই, মানে খুবই পাতলা হয়ে গেছে, যার কারণে হাড়ে একদমই মাংস নেই, সে সমস্ত পশুর কোরবানি দেওয়া জায়েজ নয় বা চলবে না। ছ নম্বর বলা হয়েছে আপনার কোরবানির পশু ল্যাংড়া হয়ে গেছে, এমন ল্যাংড়া হয়ে গেছে যেখানে জবাই করবেন সেখানে পর্যন্ত সে চার পায়ে মোটামুটি ভর দিয়েও যেতে পারে না, সেমন জানোয়ারের পশুর কোরবানি দেওয়া চলবে না। সাত নম্বর বলা হয়েছে যে আপনার কোরবানির পশুর লেজ বলা হয়েছে তিন ভাগের এক ভাগ কেটে গেছে, তিন ভাগের এক ভাগ লেজ নেই, কেটে গেছে, সেরকম পশুর কোরবানি দেওয়া চলবে না। আট নম্বর বলা হয়েছে যে আপনার কোরবানির জানোয়ারের চোখের জ্যোতি বলা হয়েছে, সেই চোখের জ্যোতি যদি আপনার তিন ভাগের এক ভাগ নষ্ট হয়ে যায়, তিহাই হিস্সা অর্থাৎ তিন ভাগের এক ভাগ যদি চোখের জ্যোতি নষ্ট হয়ে যায় তাহলে এরকম পশুর কোরবানি দেওয়া চলবে না। ন নম্বর বলা হয়েছে যে পশু কোরবানি করবেন সে পশু বলা হয়েছে রান, সে পশু রান বলা যদি তিন ভাগের এক অংশ খারাপ হয়ে যায় তাহলে আপনার সেই পশুর কোরবানি করা যাবে না।
দশ নম্বর বলা হয়েছে এমন পশু আছে, এমন কোরবানি আপনি দিয়েছেন যে পশুর বলা হয়েছে একদমই দাঁত নেই, তাহলে একদম যদি দাঁত না থাকে এরকম পশুর কোরবানি দেওয়া চলবে না। এগারো নম্বর বলা হয়েছে যে কুরবানি জানোয়ারের এবং জন্ম থেকেই যদি কান না থাকে তাহলে সেই কোরবানির সেই পশু কোরবানি দেওয়া যাবে না। বারো নম্বর বলা হয়েছে যে আপনার গরুর বা গাভীর স্তন বলা হয়েছে একদম যদি স্তনের একদম সামনের যে আপনার মাথা আছে সেটা যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু সেই স্তন যদি শুকিয়ে যায় সেই পশুর কোরবানি দেওয়া চলবে না। তেরো নম্বর বলা হয়েছে কোনো পশুর কোনো শরীর খারাপ হয়েছিল, যে শরীর শরীর খারাপ হওয়ার কারণে তাকে ট্রিটমেন্ট করা হয়েছে এবং ট্রিটমেন্ট করার পরেও দেখা গেল কি তার শরীরে যে স্তন আছে স্তন শুকিয়ে গেছে, তাহলে কিন্তু সেই পশুর কোরবানি দেওয়া আপনার চলবে না। চোদ্দ নম্বর বলা হয়েছে চোদ্দ নম্বর বলা হয়েছে যে হিজড়া হিজড়া জানোয়ারের পশুর কোরবানি দেওয়া চলবে না। এই মশলা অনেক সচরাচর হয়ে থাকে যে হিজড়া পশুর কোরবানি দেওয়া যাবে কি যাবে না। তো মনে রাখবেন হিজড়া পশুর কোরবানি দেওয়া যাবে না। আরেকটা কথা হচ্ছে যে শেষ নম্বর হচ্ছে যে ওই জানোয়ারের বা পশুর কোরবানি দেওয়া যাবে না যে পশু কেবলমাত্র নোংরা জিনিস খায়, সে খুবই নোংরা জিনিস খায়, বেশিরভাগ নোংরা জিনিস খায়, সেই সমস্ত পশুর কোরবানি দেওয়া যাবে না। তাই প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে যে আজকে যে যে পশুর মধ্যে রোগ থাকলে, যে যে দোষ থাকলে পরে কোরবানি দেওয়া যাবে না, আজকে সেই সম্পর্কে আলোচনা করা হলো। আশা করি আল্লাহ পাক আমাদের প্রত্যেককে এই সমস্ত দোষ থেকে বিরত থেকে কোরবানি দেওয়ার তৌফিক দান করুন। এবং আমাদের যদি চ্যানেলটা ভালো লাগে, দিনের খাতিরে আপনারা সকলে সাবস্ক্রাইব করবেন, বিভিন্ন জায়গায় আপনারা শেয়ার করবেন সাদকা জারিয়া হিসাবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কবুল করুন এবং আমাদের সামনে যে কোরবানি আসছে সকলে সকলকে যেন আমরা সহিভাবে সঠিকভাবে কোরবানি দিতে পারি, সঠিকভাবে আল্লাহর ইবাদত করতে পারি, নেক নিয়তে আল্লাহ পাক আমাদের কোরবানি দেওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।